হঠাৎ ঝড়ো বাতাস বা সারাদিন টানা বৃষ্টি এসেছে বর্ষাকাল, আর এই বর্ষার সময়টাতে আপনার পাখিগুলো সবচেয়ে বেশি অসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ শীতের সময় এক শীত থাকে, গরমের সময় গরম, কিন্তু এই বর্ষার টাইমটাতে এত পরিমাণে তাপমাত্রার আপ ডাউন হয় যে পাখি এগুলোর কারণে খুব সহজে ঠান্ডা এবং নানান রকম রোগে আক্রান্ত হয়ে পড়ে। বিশেষ করে বাতাসে হিউমিডিটি অতিরিক্ত থাকায় স্যাঁতসেঁতে আবহাওয়া হওয়ার কারণে বিভিন্ন রকম রোগবালাই এবং পরজীবীর দ্বারা আমাদের পাখিগুলো আক্রান্ত হয়। তাই Grow Life এর আজকের ভিডিওতে থাকছে বর্ষাকালে বাজরিগার পাখিকে বাঁচানোর জন্য কি কি স্টেপ আপনার ফলো করতে হবে, এমন কিছু সাবধানতা এবং এমন কিছু কেয়ার যেগুলো ফলো করলে এই পুরো বর্ষাকাল জুড়ে আপনার পাখিগুলো নিরাপদ থাকবে, তারা ভালো থাকবে। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। নাম্বার 1, আমরা সবাই জানি বর্ষা মৌসুমে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকে অনেক বেশি, যার ফলে পাখির খাবার খুব সহজে ফাঙ্গাসে আক্রান্ত হতে পারে। কিংবা ধরেন আপনি আপনার পাখিকে খাবার দিয়ে রেখেছেন এবং সেখানে বৃষ্টির পানির ছেটা হালকা গেল, আপনি ওই ভেজা খাবারটাই সেখানে দিয়ে রাখলেন। আপনি খেয়াল করে দেখবেন এর উপরে সাদা সাদা এক ধরনের ফাঙ্গাস জমেছে কিংবা মাকড়সার জালের মতো এক ধরনের ফাঙ্গাস জমেছে। কিছু কিছু ক্ষেত্রে ফাঙ্গাস এতটা ডেঞ্জারাস হতে পারে যে এটা পাখির খাবারকে বিষাক্ত করে ফেলতে পারে। ইভেন কিছু কিছু জাতের ফাঙ্গাস এতটাই বিষাক্ত হয় যে ওগুলো খেলে পাখি হঠাৎ করে মারাও যেতে পারে। তাই যদি আপনার পাখির খাবার কোনোভাবে ভিজে যায় বা বৃষ্টির ছেটা যদি আপনার বাজরিগার পাখির বা অন্য পাখির সিড মিক্সের মধ্যে পড়ে, সেটা অবশ্যই আপনাকে রোদে শুকিয়ে পরিষ্কার করে তারপর আবার দিতে হবে। ওইটা সাথে সাথে পরিবর্তন করে দেবেন। এছাড়া এমন স্যাঁতস্যাঁতে ভেজা খাবার যদি পাখি পরবর্তীতে খেয়ে ফেলে তবে তার ডায়রিয়া সহ নানান রকম অসুখে আক্রান্ত হতে পারে। এই সমস্যার সমাধান করার জন্য প্রতিদিন আপনার পাখির খাবারগুলো চেক করবেন এবং প্রয়োজনে পরিবর্তন করে দেবেন। যদি খাবার ভিজে যায় তবে সেটা রোদে শুকিয়ে তারপর আবার ব্যবহার করতে পারেন, কিন্তু কোনোভাবেই যেন ফাঙ্গাস না থাকে এটা নিশ্চিত করুন। তাছাড়া আপনি যে খাবারটা কিনে এনে সংগ্রহ করে রেখে দিয়েছেন, আপনারা জানেন যে আমরাও কিন্তু বাজরিগারের খাবার সেল করছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আপনার বাসা পর্যন্ত গিয়ে হোম ডেলিভারি দিয়ে আসা হবে। তো আমাদের কাছ থেকেও যারা খাবারগুলো নিয়েছেন তাদেরকেও অনুরোধ করব, প্লাস যারা বাইরে থেকে খাবার কিনছেন তাদেরকেও অনুরোধ করব, আপনারা মাঝে মাঝে প্রতি 2 সপ্তাহ গ্যাপে একবার করে আপনাদের সিড মিক্সগুলো রোদে দেন। তাহলে কিন্তু খুব সহজে এই খাবারগুলোর মধ্যে এই যেহেতু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, ছত্রাক মানে ফাঙ্গাস আক্রান্ত হতে পারে। তাই এ ব্যাপারে সচেতন থাকবেন, মাঝে মাঝে আপনার পাখির খাবারগুলো রোদে দেবেন। যদি সম্ভব হয় প্রতি সপ্তাহে একবার করে রোদে দেবেন, এতে সব ধরনের জীবাণু ধ্বংস হয়ে যাবে খাবারের মধ্যে যদি কোনো কিছু জন্ম নিতে থাকে, এবং ফাঙ্গাসও কোনোভাবে জন্ম নেবে না। আর দ্বিতীয়ত পাখির খাবারে পোকা টোকাও ধরবে না, কারণ অনেক সময় দেখা যায় এই বর্ষার মৌসুমটাতে খাবারের মধ্যে পোকা ধরে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনি একে মাঝে মাঝে রোদে শুকা দেবেন।
নাম্বার 2, বর্ষাকালে পাখি অসুস্থ হওয়ার প্রধান আরেকটা কারণ হলো ঝড়ের সময়ের দমকা বাতাস এবং পানির ঝাপটা। এই ঝাপটা এবং বাতাস পাখির শরীরে লাগে এবং তারা ঠান্ডায় আক্রান্ত হয়। এজন্য যারা বেলকনিতে কিংবা ছাদের উপরে পাখি পালন করেন বা যারা রুমের ভেতরে বা কলোনিতেও পাখি পালন করেন, সবার ক্ষেত্রেই কিছু বিষয় খেয়াল করতে হবে। তা হলো ঝড়ের সময়টাতে যাতে পাখি নিরাপদে থাকতে পারে এটার ব্যবস্থা করতে হবে। যদি আপনি বারান্দায় রাখেন তবে বারান্দার এমন সাইডে রাখবেন যেখানে সরাসরি পানির ঝাপটা তাদের শরীরে রাখবে না। বা ধরেন আপনার পাখির যদি বাচ্চা থাকে আর আপনার পাখি যদি ডিম দিয়ে থাকে হাঁড়ির ভেতরে, আর ওই হাঁড়ির মধ্যে যদি বাইরে থেকে বৃষ্টির পানি অতিরিক্ত পরিমাণে চলে যায় তাহলে কিন্তু ওই ডিমগুলো নষ্ট হয়ে যাবে, বাচ্চা টাচ্চা ফুটবে না। বা ছোট বাচ্চা থাকলে এগুলো যদি অতিরিক্ত ভিজে এগুলো ঠান্ডায় আক্রান্ত হয়ে যাবে, ভেতরে পরিবেশ স্যাঁতসেঁতে হয়ে যাবে, খুব সহজে অসুখে আক্রান্ত হবে। তাই আপনি একটু খেয়াল করবেন এই বিষয়টা। প্রয়োজনে একটা ট্রিপল দিয়ে আপনার বারান্দার একটা সাইড, মানে যেদিক দিয়ে বাতাসটা মূলত আসে বা বৃষ্টিটা যেদিক দিয়ে ওদের শরীরে সরাসরি লাগার সম্ভাবনা আছে ওই দিকটা ত্রিপল দিয়ে ঢেকে দেবেন। বাকি সাইডগুলো খোলা রাখবেন, এমনভাবে রাখবেন যাতে সাফোকেশন না হয়, মানে ওই জায়গাটা যেন বদ্ধ হয়ে না যায়। বদ্ধ হলে আবার সমস্যা, দুর্গন্ধ ছড়াবে এবং রোগবালাই ছড়াবে খুব সহজে। এই জন্য যাতে বদ্ধ হয়ে না যায় এবং বাতাসের যে পানির ঝাপটাটা এটা পাখির শরীরে সরাসরি না লাগে, এই দুইটা জিনিস জাস্ট নিশ্চিত করবেন, আপনি যেভাবে পারেন নিশ্চিত করেন। নাম্বার 3, বর্ষার সময়ে যেহেতু অতিরিক্ত রোগবালাই হয় পাখির, এজন্য এই রোগবালাইগুলো প্রতিরোধ করতে পাখিকে বিভিন্ন রকমের তেল বীজ সহায়তা করে। যেমন সূর্যমুখীর বীজ, ক্যানারির বীজ অথবা কুসুম ফুলের বীজ, এগুলো তাদের ইমিউন সিস্টেমকে ভালো রাখতে এবং শরীর গরম রাখতেও সহায়তা করে। তাই গরমে যখন আমরা বলি অতিরিক্ত গরমের সময়টাতে সিড মিক্সে তৈল বীজের পরিমাণ কমিয়ে দেবেন এবং শীতে বাড়িয়ে দেবেন, বর্ষাকালে এটাকে নর্মাল অ্যাভারেজ রাখার চেষ্টা করবেন, যাতে পাখির অল্প স্বল্প ঠান্ডা লাগলে এর চিকিৎসা এই তেল বীজের দ্বারাই হয়ে যায়, আপনার বাইরে থেকে কোনো ওষুধপত্র দেওয়ার প্রয়োজন না পড়ে। তাছাড়া বাজরিগার, লাভবার্ড বা ককাটেল পাখিকে যে খাবারটা সবচেয়ে বেশি সহায়তা করে বর্ষায় নিজেকে রোগ থেকে বাঁচানোর জন্য, সেটা হলো কুসুম ফুলের বীজ। এই যে সাদা বীজটা দেখছেন, একে বলা হয় মূলত প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বা কুসুম ফুলের বীজ, কারণ এই বীজের ভেতরে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার প্রচুর পরিমাণে উপকরণ রয়েছে, যেটা অন্ততপক্ষে 20 থেকে 30 ধরনের রোগবালাইয়ের বিরুদ্ধে ফাইট করতে পাখিকে সাহায্য করে। আপনারা জানেন যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা বাজরিগার পাখি, লাভবার্ড, ককাটেল, ঘুঘু সহ সব ধরনের পাখির জন্য আলাদা আলাদা স্পেশালাইজ সিড মিক্স বিক্রি করছি। তো এই সিড মিক্সগুলোতে মূলত আমি কুসুম ফুলের বীজ একটা পার্সেন্ট ওয়াইজ ব্যবহার করি। যেমন ফিন্সের খাবারে ব্যবহার করা হয় না, ফিন্সের খাবারে ওইটার অল্টারনেটিভ হিসেবে অন্য একটা আছে, সেটা ব্যবহার করি। তো এই যে জিনিসটা ব্যবহার করছি, অনেকেই আমাকে এটা নিয়ে প্রশ্ন করে, ভাই আমার পাখি তো এই জিনিসটা পছন্দ করে না, আপনি এটা কেন দিচ্ছেন?
তো এখানে আমি জিনিসটা রিভেল করতে চাচ্ছি যে এই জিনিসটা দেওয়ার পেছনে কারণ হলো এটা মূলত পাখির কোনো মানে এটার কোনো অল্টারনেটিভ নাই। আপনি বলতে পারবেন না যে চীনা খেলে তাদের এই খাবারটার অল্টারনেটিভ হিসেবে কাজ করবে বা চীনার মধ্যে অ্যান্টিবায়োটিক উপাদান আছে, এই ধরনের কিছু বলতে পারবেন না। কিন্তু এই খাবারটা খাবার হয়েও ওষুধের কাজ করছে এবং পাখিকে সবসময় ব্যাকটেরিয়া জাতীয় রোগবালাই থেকে দূরে রাখছে। আসলে এই জন্যই আমরা খাবারটা মিক্স করি। যদিও পাখি কম খায়, কিন্তু তবুও আমাদের দিতে হয়, কারণ এটা না দিলে পাখি কিন্তু খুব সহজে যে কোনো অসুখে আক্রান্ত হয়ে যেতে পারে। তাই এই বর্ষার মৌসুমে আপনার পাখিকে ভালো রাখতে আপনি আমার কাছ থেকে নিয়ে আমাদের এই সিড মিক্সটাও খাওয়াতে পারেন, কিংবা আপনি চাইলে পাখির খাবারে কুসুম ফুলের বীজ মিক্স করে তাদের রোগবালাইয়ের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারেন। নাম্বার 4, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আবহাওয়া স্যাঁতসেঁতে থাকলে যে কোনো ধরনের খাবার খুব দ্রুত নষ্ট হতে পারে, প্লাস যে কোনো ধরনের খাবারে খুব সহজে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস জন্মাতে পারে। এজন্য পরিষ্কার পরিচ্ছন্নতা অতীব জরুরি, কারণ এগুলো জন্মানোর শুরুই হয় অপরিষ্কার জায়গা বা অপরিষ্কার মলমূত্র থেকে। এগুলো হলো রোগের বাসা। আর যখন এগুলো জলীয় বাষ্প পাচ্ছে কিংবা বৃষ্টির ছেটা পাচ্ছে, তখন দেখা যাবে এই মল এবং পাখির যে খাবারের ময়লা উচ্ছিষ্টগুলো পড়ে থাকে, এগুলো পাখির বাসস্থানটাকে আনহাইজেনিক বা অস্বাস্থ্যকর বানিয়ে ফেলছে, যেটা তাদের খুব সহজে যে কোনো রোগবালাই আক্রান্ত করে ফেলতে পারে। এজন্য আপনার পাখির খাঁচা, খাঁচার আশপাশ, খাঁচার ট্রে, খাবারের পাত্র, পানির পাত্র সমস্ত কিছু স্পেশালি কেয়ার করুন এবং সমস্ত কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নাম্বার 5, বর্ষাকালীন খাবার দাবার। শীতে যেমন কিছু স্পেশাল খাবার রয়েছে, গরমে যেমন কিছু স্পেশাল খাবার রয়েছে, তেমনি বর্ষায় কিছু স্পেশাল খাবার আছে। যেমন বর্ষাকালীন খাবারের মধ্যে আপনি আপনার পাখিকে বেশ কিছু আইটেম দিতে পারেন। যেমন আপনি তাদের কলমি শাক দিতে পারেন, আপনি আপনার পাখিকে গাজর দিতে পারেন, তাদের মিষ্টি কুমড়া দিতে পারেন, বরবটি দিতে পারেন, সিম দিতে পারেন। তাছাড়া তাদের শাকের মধ্য থেকে বর্ষায় যেহেতু ডাঁটা শাক ভালো রকমের হয়, এজন্য ডাঁটা শাক, লাল শাক জাতীয় শাকগুলো এগুলো দিতে পারেন। এগুলো পাখির জন্য নিরাপদ, আপনি নিরাপদে খাওয়াতে পারেন। তাছাড়া মিষ্টি কুমড়া, গাজর এই ধরনের জিনিসগুলো ভিটামিন এ সরবরাহ করে, যেটা তাদের ইমিউনকে ভালো রাখতে সাহায্য করে। এজন্য বর্ষাকালে সিড মিক্সের পাশাপাশি এই সমস্ত খাবারগুলো আপনার পাখিকে সাপ্লাই করবেন। নাম্বার 6, বর্ষাকালীন টনিক। যারা অলরেডি ভিডিও থেকে চলে গেছে তারা আসলে এই জিনিসটা মিস করেছে, কারণ এটা খুবই জরুরি। যদি আপনি পাখিকে ভালো রাখতে চান, এটা সপ্তাহে একদিন করে দিলে পাখির ইমিউনটা খুব ভালো থাকে। তো এটা কি, এই টনিকটা হলো মূলত কিছু ন্যাচারাল উপকরণ মিশিয়ে পাখির জন্য একটা পানির মতো পানীয় তৈরি করা, যেটা হচ্ছে গিয়ে পাখিকে সুস্থ রাখতে সাহায্য করবে। তো এটা কিভাবে তৈরি করবেন? এক্ষেত্রে আপনি প্রথমে আধা লিটার পরিমাণ পানি নেবেন বা হাফ কেজি পরিমাণ পানি নেবেন। নেয়ার পর এটার মধ্যে কিছু পুদিনা পাতা দিবেন, কিছু তুলসী পাতা দিবেন, একটা কাঁচামরিচ দিবেন, 2-3টা লং দিবেন, 1 চা চামচ পরিমাণ মধু, তেজপাতা, সামান্য কিছু এলাচ, দারচিনি, কালিজিরা, এই সব কিছু মিক্স করবেন এবং এই পানিটাকে আপনি 10 মিনিটের মতো জাল দেবেন। জাল দেওয়ার পর যে পানিটা বা যে মিশ্রণটা তৈরি হবে এটাকে আপনি ঠান্ডা করার পর বা কুসুম গরম অবস্থায় আপনার পাখিকে খেতে দেবেন। এটা সকালের দিকে দিলে ভালো হয়। সকালের দিকে আগে রাত্রে যদি আপনি পানি সরিয়ে রাখেন এবং সকালে এই পানিটা পাখিকে খেতে দেন, এটা খাইলে তারা হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের রোগবালাই যদি তাদের মধ্যে বাসা বাঁধতেও নেয় সেটা ইজিলি দূর হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এত আইটেম আমি পাবো কোথায় বা এত আইটেম না পেলে কি করবো? আপনি যদি 5টা পান 5টা দিয়ে বানান, আপনি যদি 4টা পান 4টা দিয়ে বানান, যে কটা পান আপনি সেই কটা দিয়ে বানান। এমন নয় যে সবগুলো দিতে হবে, সবগুলো দিলে ভালো, প্রত্যেকটা আলাদা আলাদা কাজ করে বা প্রত্যেকটা কিছু উপকারিতা অ্যাড করে, কিন্তু আপনি যদি সবগুলো তো সবার পক্ষে আসলে সংগ্রহ করা সম্ভব না। এজন্য আপনার কাছে যে কটা আছে সেই কটা দিয়েই তৈরি করে খাওয়ানোর চেষ্টা করুন। এটা খাওয়ালে আশা করি আপনার পাখিগুলো এই বর্ষার মধ্যে ভালো থাকবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার পাখির জন্য এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাছাড়া যারা আমার খাবারগুলো অর্ডার করতে চান তারা ভিডিওর ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে খাবার অর্ডার করার জন্য কি করতে হবে সেই ব্যাপারে বিস্তারিত দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন।